প্রিয় শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে আপনারা যারা ইউএস, Canada, Australia তে অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করার পরে রিফিউজ হচ্ছেন, হয়তো আপনাদের অনেকে আছে নেসেসারি ডকুমেন্টস অথবা রিকোয়ারমেন্টস ফুলফিল করা ছাড়াই অ্যাপ্লাই করেন ইউএস, Canada, Australia. এই জন্য রিফিউজ আসার পরে আপনারা অনেকে হতাশ হয়ে আছেন, কিন্তু আপনারা এনিহাও ইউএস, Canada অথবা Australia অথবা Schengen কান্ট্রিগুলোতে যেতে চাচ্ছেন। এক্ষেত্রে রিফিউজ হওয়ার পরে আপনাদের করণীয় কী? এখানে অনেকগুলো কান্ট্রি আছে যেগুলোকে আপনারা পাথওয়ে হিসাবে ইউজ করতে পারেন। তাদের মধ্যে অন্যতম দেশ হচ্ছে মালয়েশিয়া। মালয়েশিয়ার এমন কিছু ইউনিভার্সিটি আছে যেগুলো American credit transfer degree, Canadian credit transfer degree অথবা অস্ট্রেলিয়ান ক্রেডিট ট্রান্সফার ডিগ্রি নিয়ে কাজ করে। আমরা যদি Australia র সুইনবার্ন ইউনিভার্সিটি, ওলঙ্গন ইউনিভার্সিটির কথা বলি, এই দুইটা ইউনিভার্সিটির ক্যাম্পাস আছে মালয়েশিয়াতে। তারপরে টেইলর্স ইউনিভার্সিটি ক্যাম্পাস আছে মালয়েশিয়াতে এবং টেইলর্স ইউনিভার্সিটি ওয়ার্ল্ড র্যাঙ্কিং 300-এর মধ্যে। এছাড়া আছে আপনার ইন্টি ইউনিভার্সিটি, যারা মালয়েশিয়ার অন্যতম সেরা একটা ইউনিভার্সিটি ক্রেডিট ট্রান্সফারের জন্য। ইন্টি ইউনিভার্সিটি ডিরেক্টলি আমেরিকা এবং Canada ক্রেডিট ট্রান্সফার ডিগ্রি নিয়ে কাজ করে। ওলঙ্গন ইউনিভার্সিটির সিস্টেম হচ্ছে আপনি মালয়েশিয়াতে এক বছর পড়াশোনা করার পর বাকি 2 বছর আপনি Australia তে করতে পারবেন। তো সেই ক্ষেত্রে শুধুমাত্র ব্যাচেলর প্রোগ্রামে আপনি সুযোগটা পাবেন। যারা লাস্ট 5 ইয়ার্সের মধ্যে হায়ার সেকেন্ডারি কমপ্লিট করেছেন, আপনারা চাইলে ওলঙ্গন ইউনিভার্সিটি অ্যাপ্লাই করতে পারেন। এক্ষেত্রে আপনার ielts এর প্রয়োজন ওভারঅল 5.5, কোনো ব্যান্ডে 5 অথবা 5-এর নিচে হলেও সমস্যা নেই। সো এই মুহূর্তে Australia কিন্তু 5.5 দিয়ে অ্যাপ্লাই করা যায় না। অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু ভিসা হবে মনে হয় না। টেইলর্স ইউনিভার্সিটি কাজ করে থাকে আপনার American credit transfer degree, Canadian এবং অস্ট্রেলিয়ান তিনটা দেশের ক্রেডিট ট্রান্সফার ডিগ্রি নিয়ে কাজ। সো আমরা যদি আমেরিকার সিস্টেমগুলো বলে থাকি, ওদের ব্যাচেলর প্রোগ্রামগুলো 4 বছর। এক্ষেত্রে আপনি মালয়েশিয়াতে 2 বছর শেষ করে বাকি 2 বছর আমেরিকাতে শেষ করতে পারেন। তারপরে হচ্ছে Canada র ডিগ্রিগুলো হচ্ছে আপনার 3 বছর, 2 বছর মালয়েশিয়া, 1 বছর Canada আপনি শেষ করতে পারেন। ইন্টি ইউনিভার্সিটি সেম অফার দিয়ে থাকে American credit transfer degree, Canadian credit transfer degree, এবং এই দুইটা ইউনিভার্সিটির সাথে Australia র বেশ কিছু ইউনিভার্সিটি কোলাবোরেশন আছে। সো এখান থেকে আপনি 2 বছর শেষ করে 1 বছর Australia তে করতে পারেন। আর এক্ষেত্রে ielts এর রিকোয়ারমেন্ট হচ্ছে 5.5। ইন্টির সাথে টেলর্সের যদি আমি কম্প্যারিজন করি, টেলর্সের কিউএস ওয়ার্ল্ড র্যাঙ্কিং 300-এর মধ্যে, আর ইন্টি হচ্ছে 556। টেলর্স র্যাঙ্কিংয়ে এগিয়ে আছে। আর খরচের যদি কম্পেয়ার করি, ইন্টির চেয়ে টেলর্সের খরচ অলমোস্ট ডাবল।
বাট দুইটা দেশে সাকসেসফুলি পাথওয়ে প্রোগ্রাম নিয়ে কাজ করে। সো আপনারা চাইলে এনিওয়ান অ্যাডমিশন নিতে পারেন। সুইনবার্ন ইউনিভার্সিটি সরাসরি Australia ক্যাম্পাসে ক্রেডিট ট্রান্সফার করে থাকে। এক বছর মালয়েশিয়া শেষ করার পরে বাকি 2 বছর ওখানে করতে পারবেন। এছাড়া সিটি ইউনিভার্সিটি আছে, যারা হচ্ছে ফ্রান্সের দুইটা সাবজেক্ট অফার করে, হসপিটালিটি ম্যানেজমেন্ট এবং ফ্যাশন ডিজাইন। এখানে আপনি চাইলে ডুয়াল ডিগ্রি নিতে পারেন অথবা ফ্রান্সে ট্রান্সফার করতে পারেন। মালয়েশিয়াতে আপনি কেন যাবেন যদি আপনি ইউএস, Canada, Australia অথবা সেনজেন কান্ট্রিতে রিফিউজ হন? এখানে আপনার ব্যাংক সলভেন্সি প্রয়োজন নেই। ielts স্কোর 5.5 দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনার যদি লং স্টাডি গ্যাপ থাকে অ্যারাউন্ড 5 ইয়ার্স, আপনি এখানে অনায়াসে অ্যাপ্লাই করতে পারবেন। এবং মালয়েশিয়া থেকে, এটা কিন্তু নতুন কনসেপ্ট না, অনেক পুরাতন। আমি 13 বছর ধরে ইন্ডাস্ট্রিতে আছি এবং মালয়েশিয়া দীর্ঘদিন ধরে আছি। সো আমার অনেক student ক্রেডিট ট্রান্সফার করে ইউএস, Canada, Australia অথবা সেনজেন কান্ট্রিতে চলে গেছে। আপনারা চাইলে এই সুযোগটা নিতে পারেন। আরেক ক্যাটাগরি student আছে যারা বাংলাদেশ থেকে জার্মানি student ভিসা অ্যাপ্লাই করতে চায়। ধরেন আপনি হায়ার সেকেন্ডারি কমপ্লিট করলেন, এখন আপনি যদি জার্মানির আশায় বসে থাকেন তাহলে আপনার এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট পেতে প্রায় 2 বছর সময় লাগবে। সেক্ষেত্রে আপনারা যে কাজটা করতে পারেন, মালয়েশিয়ার নর্মাল কোনো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়ে দেন ওখান থেকে নিজে নিজে প্রসেস করে আপনি জার্মানিতে চলে যেতে পারেন। সেক্ষেত্রে মালয়েশিয়া অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনার লং কিউ নেই, 1 অর 2 উইক্সের মধ্যে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন। এখন দেখেন, জার্মানির পলিসি হচ্ছে ব্যাচেলর প্রোগ্রামে অ্যাপ্লাই করতে হলে আপনার অবশ্যই class 13, that means bachelor first year complete করতে হবে বাংলাদেশ থেকে। সেক্ষেত্রে আপনি ধরেন মালয়েশিয়ার নর্মাল কোনো ইউনিভার্সিটিতে ব্যাচেলর প্রোগ্রামে অ্যাডমিশন নিলেন, আপনার যখন ফার্স্ট ইয়ার শেষ হয়ে যাচ্ছে তখন আপনি জার্মানি অ্যাপ্লাই করে অনায়াসে জার্মানি চলে যেতে পারেন। You have lots of option to go in US, Canada, Australia or Schengen countries from Malaysia. So আপনারা যে কাজটা করতে হবে, সঠিক ইনফরমেশন জানতে হবে এবং সঠিকভাবে অ্যাপ্লাই করতে হবে। অনেকে বলে থাকে মালয়েশিয়ার নর্মাল ইউনিভার্সিটিগুলো থেকে ক্রেডিট ট্রান্সফার হয়ে থাকে। আমি বলবো না, ক্রেডিট ট্রান্সফারের জন্যে সবচেয়ে ভালো হচ্ছে ওলঙ্গন, সোয়েম্বান, ইন্টি, টেইলার্স, এশিয়া প্যাসিফিক, এসব ইউনিভার্সিটির আমরা অফিসিয়াল রিপ্রেজেন্টেটিভ। আপনারা যদি এগুলাতে অ্যাপ্লাই করতে চান চলে আসুন আমাদের মহাখালী DOHS অফিসে এবং আপনার ভিসা প্রসেসিং থেকে শুরু করে সব কিছু আমরা আপনাকে সাপোর্ট দিয়ে যাব এবং কনফার্ম ভিসার নিশ্চয়তা দিচ্ছি আমরা। সো দেখা হবে, আল্লাহ হাফেজ।